আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে মজাদার ডালের বড়া করে দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজুনা ডালের বড়া, যেটা ভাত দিয়ে আমরা খাই। তা দেখার জন্য আমার সাথেই থাকুন। আমি মুসুরির ডালটা ওয়ান অ্যান্ড হাফ কাপের মতো আমি নিয়েছি এখানে মুসুরির ডাল, এবং দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাথে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। তারপরে এখানে আমি দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, আর দিয়েছি ধনিয়া পাতা। এখানে দিয়েছি আপনার ওয়ান টেবিল চামচের মতন হলুদ, হাফ টেবিল চামচ দিব ধনিয়ার গুঁড়া, আর আমি মরিচ দিয়েছি এখানে হাফ টেবিল চামচ, দিয়ে আপনার স্বাদ মতো ঝালটা। তারপরে এখানে আমি আমার স্বাদ মতো এখানে আমি একটু লবণ দিয়ে নিব। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটা মিশিয়ে আপনার রেখে দেওয়া দরকার নাই। আর একটা জিনিস, এখানে আমি কিন্তু আটা, ময়দা, বেসন কিছুই মিক্স করি নাই, এটা সুতির ডাল। তারপর আমি একটা প্যান বসিয়ে দিব এবং আমি এখানে আপনার এক কাপের, ছোট কাপের এক কাপ আমি রেগুলার তেল গরম করে নিয়েছি এবং একদম হাই হিট করে নিয়েছিলাম প্রথম। তারপর আমি যখন ডালগুলো ছাড়ছিলাম তখন কিন্তু আমি মিডিয়াম আঁচে নিয়ে গিয়ে ডালগুলো ছাড়ছিলাম। আপনারা কিন্তু অনেক গরম মানে তাপটা আপনারা হাই রেখে ডালটাকে দিবেন না, তাহলে কিন্তু উপরের সাইডটা পুড়ে যাবে। এবং এক সাইডটা যখন একটু লাল হয়ে আসবে তারপরে উল্টাবেন। যদি প্রথমে উল্টাতে চান তাহলে ভেঙে যাবে। তো এইভাবে আপনারা করে দেখবেন, খুবই মজা হয় খেতে। আমার আব্বা তো এই ডালের বড়ার সাথে শুকনা মরিচ খুবই পছন্দ করতেন। আমার আব্বার এটা প্রিয় একটা খাবারের মধ্যে একটা খাবার ছিল। তো গরম ভাতের সাথে এভাবে বড়াটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা করে দেখবেন, আশা করি আপনারা পছন্দ করবেন, ভালো লাগবে খেতে। যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্টস করবেন, ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে শিখতে পারে। আমি কিন্তু এক পাশ দিয়ে দেখেন আমার যখন প্রায় শেষ হয়ে গেছে বড়াগুলো ভাজা, তখন এক পাশ দিয়ে আমি মরিচগুলো এভাবে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি উপরের দিকে। আপনারা যখন খাবেন তখন ভেঙে সাথে নিয়ে খেতে পারবেন। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, আমার আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনারা আমার সাপোর্ট সাপোর্টে সবসময় থাকবেন। দেখতে পারেন উপরটা কত ক্রিস্পি আর নিচে কত, ভিতরে কত নরম সফট। যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।